ict বিষয়ের এই 41 সংখ্যাটি দশমিক সংখ্যাটির বাইনারি মান নির্ণয় করা অনেক সহজ। লক্ষ্য করি, প্রথমে 41 সংখ্যাটি এখানে লিখে নিব। 41কে বাইনারি সংখ্যার বেস 2 দ্বারা ভাগ করে ভাগফল হবে 20 প্রথমে লিখব, ভাগশেষ 1 থেকে যাবে শেষে লিখব। 20কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 10 প্রথমে লিখব, আর ভাগশেষ 0 থাকবে শেষে লিখব। 10কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 5 প্রথমে লিখব, ভাগশেষ 0 থাকবে শেষে লিখব। 5কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 2 প্রথমে লিখবো, এখানে ভাগশেষ 1 থেকে যাবে। 2কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 0 হবে, সরি 1 হবে, ভাগফল 1 হবে আর ভাগশেষ 0 থাকবে। আবার এই 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, কারণ 1 ছোট সংখ্যা। তখন যদি ভাগফল 0 নিই তো এই 1 ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তো উত্তর হবে 1 0 1 0 0 1। এই যে 1 0 1 0 0 1, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখব, কারণ বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে 2।